খালি গিয়ে গিয়ে দিদুন মার কোলে উঠে পড়ো কেন?
খালি দিদুন না পাগল আমার নাক না।
হ্যাঁ, খালি দিদুন মার কোলে উঠে পড়ো কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও,
ওই যে মামা কি বলছে, বন্ধুদের দিকে তাকাও, বন্ধুদের দিকে তাকাও,
আদর করে দাও দিদুন মাকে। একটু নমস্কার জানিয়ে দাও সবাইকে।
বন্ধুদের একটু নমস্কার জানিয়ে দাও তো বাবা, সেলুট সেলুটটা করে দাও। নাতকুসোনা আর আমার পিছন ছাড়ে না, মাম্মাম রোজ পড়াতে যায় আর ও আমার সঙ্গেই সময় কাটায় ঘন্টার পর ঘন্টা।
আজকে রাতে আমাদের মা মেয়ের খাবার হচ্ছে, একসাথে মাখা হবে, মা খাইয়ে দেবে। খুবই অমৃত খাবার, ভাত, আলু সেদ্ধ, ঘি দিয়ে, আর এখানে ডিম সেদ্ধ আছে। কেমন খাবা মা আজকে?
ইয়াম্মি,
আর আরেকজনও ভাগ বসাবে, ওখানে দাঁড়িয়ে আছে। Tata, good night.
good night.
আজকে কি আনলে মা?
এই যে তুই বলেছিলি আমারও তো ভাল লাগে, বিরিয়ানি করব।
মাটন এনেছো? হ্যাঁ, বাড়িতে বিরিয়ানি রান্না হবে, তারপরে আস্তে আস্তে দেখা যাক পুরো রেসিপিটা। এখানে পেঁয়াজ বাটা রাখা আছে, আর এখানে কি রেখেছো মা?
আদা রসুন পেস্ট,
এখানে আদা রসুন পেস্ট রাখা আছে। আর এখানে গরম তাওয়ায় কি হচ্ছে?
জয়ত্রী জায়ফলটা টেলে নিচ্ছি, গুঁড়ো করতে সুবিধা হবে।
হ্যাঁ,
আদা রসুনের পেস্ট দিয়ে একটু নুন দিয়ে মটনটা সিটি মেরে তারপরে আবার বাকিটা করব। এটা সহজভাবে বিরিয়ানি বানানো।
এখানে মাটন সেদ্ধ হয়ে গেছে, আর এখানে হলুদ আর নুন দিয়ে আলু ভেজে রাখা আছে। এরপর পরের স্টেপগুলো পরে ক্লিপিংসে দেখাচ্ছি। এর মধ্যে কি দেওয়া আছে?
ঘিয়ের মধ্যে চাল, জয়ত্রী জায়ফলের গুঁড়ো, পেঁয়াজ আদা রসুন বাটা,
দিয়ে চালটাকে নাড়াচাড়া করা হচ্ছে আর ভাজা হচ্ছে।
ভাত, হ্যাঁ একটু হ্যাঁ
ঠিক আছে।
হলদি। মটনের জুসটা রেখেছিলাম, সেটা জলের বদলে দিলাম মাপ করে, যা চাল তার ডবল জল। আলু ভাজাটা দিলাম। এবার মিঠা আতর দেবো আর গোলাপ জল দেবো। বিরিয়ানির সঙ্গে রায়তার সরঞ্জাম করেছি, বিট নুন আর গুঁড়ো লঙ্কা, দই শসা তো আছেই, আর জয়ত্রী জায়ফলটা গুঁড়ো করে রেখেছি।
হাতের তৈরি মাটন বিরিয়ানি রেডি, আমরা নিয়ে বসে পড়ছি এখানে। আর এখানে আছে হচ্ছে রায়তা। জমে যাবে আজকের লাঞ্চ।